পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না।
বিএনপি দিনের আলোতে অন্ধকার দেখে, এমন মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। বাংলাদেশের উন্নয়ন নিয়ে পাকিস্তান প্রশংসা করে, অথচ বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না। বিএনপি দিনের আলোতে রাতের অন্ধকার দেখে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবতা বোঝা উচিত। সেতুমন্ত্রী বলেন, যুদ্ধের কারণে ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে বিশ্ব। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, হামাস, ইসরায়েল, ইউক্রেন আর রাশিয়া বিশ্বকে উত্তপ্ত করে ফেলেছে। এ অবস্থায় আমাদের নেত্রী শেখ হাসিনা সব প্রকার আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ওবায়দুল কাদের বলেন, আজকে বাংলাদেশের যে উচ্চতা, এটা দেখে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত। বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল, পাকিস্তানি নেতাদের কাছে বোঝা মনে হতো বাংলাদেশকে। সেই বোঝাই এখন উন্নতিতে অনেক এগিয়ে গেছে, যা দেখে তারা লজ্জিত হয়েছেন। তিনি বলেন, বিএনপি কথায় কথায় ডামি নির্বাচন বলে, অথচ তারা নিজেরাই ডামি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তারা মনে করেছিল তারা অংশ না নিলে সরকার বৈধ হবে না, অথচ ঘটেছে এর বিপরীত। আমরা বারবার বলেছি যে রাজনৈতিক কারণে বিএনপির কোনো নেতাকর্মী কারাগারে নেই, তাদের বিরুদ্ধে মামলা আছে, এটা ঠিক। সুনির্দিষ্ট অপরাধের কারণে তারা কারাগারে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের মামলাও হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুলকে বলতে চাই, মানুষের কাছে ভুয়া তথ্য নিজেদের দলকে ছোট করবেন না, ভুয়া তথ্য থেকে আপনারা বিরত থাকুন। বিএনপি যে ৬০ লাখ লোকের কথা বলে, কারাগারের ধারণ ক্ষমতা তো এতই না, তাহলে এই তথ্য তারা দেয় কিভাবে, এটাই জানার বিষয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।